সাবাশ বাংলাদেশ, আজকে আমরা স্বাধীন, সেই রকম অনুভব ভাই। বুকের মধ্যে আজকে ষোলো বছরের ক্ষোভ জমা সব ক্লিয়ার। আলহামদুলিল্লাহ স্বাধীন হয়ে গেছি ভাই, আজকে স্বাধীন। সমগ্র বিশ্বের কাছে আজকে আমরা বলতে পারতেছি আমরা স্বাধীন, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ।
এত মানুষ তো কখনো দেখা যায়নি মেন রাস্তায়।
না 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 না, আরে পৃথিবীর ইতিহাসে এটাই প্রথম ভাই, এটাই প্রথম। ঠিক আছে, এখন আমরা আসছি স্বাধীন ইনশাআল্লাহ। যে আসুক আবার চলে আসবো জায়গায়, ঠিক আছে?
বিজয়।
যে আসুক, বিজয় বিজয় বিজয়। আনন্দ মিছিল করো সবাই, আনন্দ মিছিল হবে। ও দয়া দয়া করো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।